অনেকদিন পর ছাদ বাগানের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো শরীরটা আমার খুব একটা ভালো থাকে না, তো সেই জন্য আর ভিডিও করা হয় না, ঠিকমতো অ্যাক্টিভও থাকি না, ভালো লাগে না, আর ইচ্ছা করে না। আর তোমাদেরকে দেখিয়েছিলাম বেশ কিছুদিন আগে নার্সারি গিয়েছিলাম, তো সেখান থেকে গাছ কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। তো দেখো, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছ, এটা আমার ছেলের পছন্দ ছিল বলে একটু বড় অবস্থাতেই এনেছি। আর গাছগুলোর মধ্যে কিন্তু এখন কুড়ি চলে এসেছে। আর এইদিকে দেখছো এই গাঁদা ফুলের গাছটা, এটা হচ্ছে সাদা গাঁদা ফুল গাছ তো বলে দিয়েছে, এবার ফুল ফুটলে তবেই বুঝতে পারবো কী কালারের ফুল হবে। তো ওই যে ডগাটা যে কেটেছি দেখলে, পিঞ্চিং করেছি, এই যে পিঞ্চিংয়ের যে ডালটা ছিল ওইটা দিয়ে কিন্তু আমি আর একটা মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এখন শেকড় গজিয়ে আর গাছ হয়ে গেছে। এই গাছটাকে আমি আর পিঞ্চিং করবো না। পিঞ্চিং মানে হচ্ছে ওপরের ডগটাকে কেটে দিলে সেখান থেকে দুখানা করে ডাল বেরোয়, এইটাকে আর করবো না, এর মধ্যেই আমি মানে ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে, এটাকেই রেখে দেবো। আর এই যে হচ্ছে দেখো, এটাও আমি চন্দ্রমল্লিকার এই যে গোড়া থেকে একটা ডাল ছিল সেটাকে কেটে আমি বসিয়েছিলাম নতুন চারা তৈরি করবো বলে, তো এর মধ্যে বসিয়েছি, জানি না এখনও শিকড় হয়েছে কিনা, রেখে দিয়েছি। আর এই যে এই তিনটে গাছ এনেছিলাম, এগুলো হচ্ছে ইনকা গাঁদা ফুল। তো এই তিনটে গাছ ছিল কিন্তু একদম ছোটো ছোটো, আর এখন দেখো কত বড় বড় হয়ে গেছে। এই যে দেখছো ডালগুলো, এগুলো পিঞ্চিং করেছি কালকেই আমি, তো এর মধ্যে সবেতে কিন্তু কুঁড়ি চলে এসেছিলো, তারপরেও আমি পিঞ্চিং করে দিয়েছি, কারণ আরও দুটো করে ডালপালা বেরোবে, আরও কুড়ি হবে, তো সেই কারণে পিঞ্চিং করে দিয়েছি। তো এই কটা গাছই সেইবার নার্সারি থেকে এনেছিলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। চলো বন্ধুরা, টাটা।